সারা দেশের পাশাপাশি রাজ্যেও বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে পালন করা হয় ভারতীয় জনতা পার্টির পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা দিবস। এদিন প্রদেশ বিজেপির পশ্চিম ত্রিপুরা নির্বাচনী কার্যালয়ে দিনটি পালন করা হয়। দলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এদিন বিজেপি নির্বাচনী কার্যালয়ের সামনে দলীয় পতাকা উত্তোলন করেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। প্রসঙ্গত, ছয়ই এপ্রিল উনিশশো আশি সালে আজকের দিনে রাষ্ট্রবাদ ও অখণ্ড মানবতাবাদের আদর্শকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠিত হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসন্ন লোকসভা নির্বাচনে ত্রিপুরা রাজ্যের ভারতীয় জনতা পার্টির প্রভারী অবিনাশ রায় খান্না, কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক, মন্ত্রী ভগবান দাস সহ দলের কার্যকর্তারা। দলীয় পতাকা উত্তোলন শেষে প্রদেশ বিজেপি নির্বাচনী কার্যালয়ে ভারত মাতা সহ শহীদদের প্রতিকৃতিতে ফুল দিয়ে তাকে শ্রদ্ধা জানান উপস্থিত সকলেই। পরে প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য বক্তব্য রাখতে গিয়ে বলেন, উনিশশো আশি সালে ছয় এপ্রিল আজকের দিনেই প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর হাত ধরে ভারতীয় জনতা পার্টির রচনা হয়েছিল। সেই উপলক্ষেই আজ সারা দেশের পাশাপাশি রাজ্যেও বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হচ্ছে। পাশাপাশি তিনি দলীয় কর্মীদের উদ্দেশ্য করে বলেন, আপনারা যেভাবে নিষ্ঠার সঙ্গে কাজ করছেন তা মানুষ কোনোদিনও ভুলে যাবে না। ত্রিপুরার মানুষ তৈরি হয়ে গেছে ইতিহাস তৈরি করে মোদির হাতকে শক্তিশালী করতে। সেই সংকল্প মানুষ করে নিয়েছে। আপনাদের অক্লান্ত পরিশ্রমে রাজ্যের দুটি আসনেই পদ্মফুল ফুটিয়ে মোদির হাতকে আরও শক্তিশালী করে তুলবে।
যে উনিশশো আশি সনে এই ছয়ই এপ্রিল আজকের দিনে আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজির হাত ধরে ভারতীয় জনতা পার্টির রচনা হয়েছিল। আজকে আমরা এই প্রতিষ্ঠা দিবস আমরা উদযাপন করছি সারা ভারতবর্ষের ব্যাপী, এবং তার সঙ্গে আমাদের এই ত্রিপুরা রাজ্যে প্রত্যেকটা বুথে বুথে আমাদের এই স্থাপনা দিবসকে সামনে রেখে আমরা পার্টির প্রতিষ্ঠা দিবস আমরা উদযাপন করছি। আপনাদের এই যে কর্ম, আপনাদের যে নিষ্ঠা সঙ্গে যে কাজ করছেন, সেটা মানুষ কোনোদিনও ভুলে যাবে না। এই ত্রিপুরা রাজ্যের দুটি আসনেই ত্রিপুরা রাজ্যের মানুষ তৈরি হয়ে গেছে, ইতিহাস তৈরি করে মোদিজির হাতকে শক্তিশালী করবে, সেই সংকল্প মানুষ করে নিয়েছে। আর আপনাদের অক্লান্ত পরিশ্রমে আমাদের দু দুটি পদ্ম ফুল ফুটিয়ে মোদিজির হাতকে শক্তিশালী করব, সেই সংকল্প আমরা আজকে নিয়েছি।
এদিন এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক বলেন, যে দল বর্তমানে বিশ্বের মধ্যে সবথেকে বড় দল এবং যে দল বিগত দশ বছর ধরে গৌরবের সঙ্গে ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকের আশা আকাঙ্ক্ষাকে সম্মান জানিয়ে রাষ্ট্র পরিচালনা করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে, সেই দলের আজ প্রতিষ্ঠা দিবস। এই দলের একজন সৈনিক হতে পেরে আজ আমরা খুবই আনন্দিত ও গৌরবান্বিত।
দলের, যে দল বর্তমানে দুনিয়ার সবচাইতে বড় দল এবং যে দল গৌরবের সঙ্গে গত দশ বছর ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকের আশা আকাঙ্ক্ষাকে সম্মান জানিয়ে রাষ্ট্র পরিচালনা করছেন নরেন্দ্র মোদীজির নেতৃত্বে, সেই দলের আজকের স্থাপনা দিবস। আমরা গৌরবান্বিত, আমরা আপ্লুত, আমরা অভিভূত, আমরা এই দলের একজন সৈনিক।
এদিকে ভারতীয় জনতা পার্টির পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে শনিবার রামনগর বিধানসভা নির্বাচনী কার্যালয়ে দলীয় পতাকা উত্তোলন করেছেন আগরতলা পৌর নিগমের mayor Dipak Majumdar. Bureau report, R E news.